ধোনি সমালোচকদের জবাব দিছে একদম হাড়ে হাড়ে। টানা পাঁচ ম্যাচ হারার পর যেভাবে সমালোচিত হয়েছে, যেভাবে হেটার্সদের সমালোচিত হয়েছে এম এস ধোনি এবং কি তার চেন্নাই সুপার কিংস, মানে থালা ফর নো রিজন, থালাবাজি কী লাভ, আর কত কথা, থালাবাজি যে লাভ হয় সেটার প্রমাণ গতকালকে দেখিয়ে দিছে। এবং টানা পাঁচ ম্যাচ হারার পাঁচ ম্যাচ হারার পর গতকালকে জয় আনছে অনেক কষ্টে। লাস্টে ধোনির শটগুলো দুইশো আড়াইশো আড়াইশো স্ট্রাইক রেটের ব্যাটিং সব মিলিয়ে জয় পাইছে। না হলে সে অল্প একশো ছেষট্টি রান, এটাও এই রান নিয়েও দড়াই দিতে লাগছিল, মানে যেভাবে তারা খেলছে লখনউ, অল্প রান হলেও দড়াই দিতে লাগছিল। তো সেখানে চেন্নাই ধোনি দারুণ ব্যাটিং করে ম্যাচ জিতে দিছে। শিবম দুবের সাথে দুর্দান্ত একটা পার্টনারশিপ, আড়াইশো রানের স্ট্রাইক রেট। তো সেখানে তারা একটা কামব্যাক হয়েছে মোটামুটি। এবার টানা তাদের জয় হতে হবে, না হলে প্লে অফ খেলতে পারবো না, টানা জয় করতে হবে তাদের। এখন এবার পাঁচ ম্যাচ হারার পর জয় মাত্র একটা পয়েন্ট টেবিলের তলানিতে চেন্নাই সুপার কিংস, পাঁচবারের চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন দলের এই বেহাল দশা। তো চেন্নাই আর ধোনি নাকি চলে না, ধোনির বয়স হয়ে গেছে তেতাল্লিশ বছর বয়সে ধোনি সেটার আসলে প্রমাণ দিবে। এখন একটা কামব্যাকের দরকার, একটা ম্যাচ জিতছে না, এবার টানা জয় হলে তাহলে চেন্নাই ভালো কিছু করবে, প্লে অফ খেলার একটা সুযোগ থাকবে। টানা জয় করতে হবে তাদের, টানা জয় না করলে তাহলে পারবে না। কিন্তু গতকালকে যে ম্যাচটা অনেক জয় দরকার ছিল সেটাই কোচে ধোনি দেখা দিছে। থালাবাজিও আসলে লাভ হয়, এত শহরে সিএসকে হারিয়ে যায় নাই, গতকালকে ম্যাচটা দেখাই দিছে। রান কম হওয়ার কারণে দিছে, না হলে সেটাও দিতে পারতো না। চেন্নাইয়ের বাজে অবস্থা। তবে বোলিংটা ভালো ছিল গতকালে, বোলিং ভালো করছে সবাই। তো সামনে আশা করি ভালো কিছু করবে চেন্নাই।